সকালবেলা মিছরি পড়াশোনা শেষ করেই একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ে শুটিংয়ের উদ্দেশ্যে। আজকে আমাদের লোকেশন ছিল দমদম। আর দমদম যাওয়ার পথে মা কালী মন্দিরটা দেখতে আমার খুব ভাল লাগছিল। মাকে দেখে দূর থেকেই প্রণাম জানালাম। আর মিছরির প্রতিদিনের ভিডিও আমি শেয়ার করে উঠতে পারি না, অনেক জায়গায় শুটিং থাকলেও ভিডিও করে হয়ে ওঠা হয় না। কিন্তু আজ ভেবেছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করবো মিছরি স্টুডিওতে গিয়ে কী কী করে। তো মিছরি দেখো প্রথমে গিয়ে সবার সাথে একটু হাই হ্যালো করে নেয়, একটু গল্প করে, খেলা করে, তার ফাঁকে ফাঁকে খেলতে খেলতেই একটা একটা করে ড্রেস পরে সেজে গুজে সুন্দর করে পোজ দিয়ে দেয়। তাড়াতাড়ি করে শুটিং করার জন্য ম্যাডাম কিন্তু বসে বসে সেজেও নিচ্ছিল তাড়াতাড়ি। তারপর ওর বন্ধুরাও সবাই যারা যারা মডেলিং করে তারাও সবাই পোজ দিচ্ছিল এক এক করে। তো দেখতেই পাচ্ছ কিরম দুষ্টুমি করে ছুটে আসছে আর সুন্দর করে ড্রেসগুলো পরে পরে পোজ দিয়ে দিচ্ছে। তারপর ওখান থেকে খেলনা বের করতে হবে, এটাই ছিল তার দাবি। দাদাদের থেকে খেলনা, গাড়ি, প্রত্যেকটা জিনিস নিয়ে নিয়ে খেলতে হবে, শুটিংয়ে গেলে এটাই মজা। আর আমরা আজকে তাড়াতাড়ি শুটিং হয়ে যাওয়ার উদ্দেশ্যে ভাবলাম একটা কাজ করি, মাকে দর্শন করেই যাই।
পুজো দিয়েছো তোমরা? দিয়েছো পুজো?
হ্যাঁ।
হ্যাঁ। তোমাকে ঠাকুরের কাছ থেকে আম দিল পুরোহিত মশাই?
আম।
তুমি ঠাকুরকে নন করেছো? কি বললে মাকে?
হ্যাঁ। মা আমাকে বাবাকে মা ভালো লাগছে বলে।
মাকে মন ভরে দর্শন করে আজকে সুন্দর করে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম।